আমরা সবাই মিলে গঙ্গা মায়ের পুজো দিতে যাচ্ছি। দাদা দিদি ভাই বন্ধু সবাইকে বলছি, এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন, খুব মজাদার ভিডিও আছে, অবশ্যই দেখুন সবাই মিলে। আমরা অলরেডি মেলায় চলে আসছি, সবাই তোমাদের দেখাচ্ছি মেলাটা। বন্ধুরা এই যে আমরা মেলায় চলে আসছি, এই যে এই যে আমরা এখন মেলায় ঢুকবো। এই দেখো মেলায় কত কি আসছে, এই যে নাগরদোলনা, মেলায় কত কি আসছে।
Didn't hear that. Tap microphone to try again.
এই যে গঙ্গা মেলায় চলে আসছি, চলে আসছি মন্দিরে। এই যে ভোগ, এই যে এখানে, এই যে আমাদের গঙ্গা মা। এই যে আমরা এখন এখানে চান করব, খুব ঠান্ডা। এখানে আমরা এখন চান করব, পূজা দিব। খুব সুন্দর লাগছে জায়গাটা। এই যে অনেকজন চান করতেছে।
সালা কতবারে সালারা টান করে না মানছি গুলা।
অন করছিস তুই? ওই
গাড়িতে।
না না না, ঠান্ডা করতেছে।
অত দূরে যাবাই নেবে তো, ওয়ান এক্স করে নে না, ওয়ান এক্স করে এটা এক্স করে নে।
আমাদের ইউটিউবার এখন যাচ্ছে, এখন আমরা যাবো এই যে চান করতে।
প্রসাদ কিনতেছি।
আমাদের কি আমার বডি আমরা এখন যাচ্ছি চান করতে, চলে আসো ক্যামেরা।
আচ্ছা, ওগুলা ওই, ওগুলা ওগুলা নিয়ে আয়।
ওই দেখা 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 এক টাকা জুতা নিয়ে যা রে। কেউ তো ভাই জুতো আনে রে।
জুতা নিয়ে পাবো।
ওই চলো
এদিকে পূজা দে, এদিকে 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 পূজা দে।
যে আইনা বিজত লাগি লাগি আমার আসবা নি পারে যাতা।
এ পয়সা দে, দেখো।
হাই হাই রে হাই, গোয়ারা গেলে তুই ভিডিও ভিডিও লাগা বন্ধ কর আগে বাল, তুই জিম করে জিম করে দিয়ে বাল। আই যে সবাই গেলে কাঁপি যা রে।
ঠান্ডা নাই, গরম। এই সত্যি রে।
শোলাটা উপরে রাখ, শোলাটা উপরে রাখ, নাহলে ভিজে যাবে।
ওই এদিকে আয়, সত্যি এদিকে আয়, চার কানা এদিকে আয়। ওই এখানে আয়, আমরা এখন চার করতে যাচ্ছি। চলো তাহলে লাগিয়ে পড়ো।
তোমরা চলে এসো।
আরে বাজি গরম
এরে বাবুরে, লাগবে রে।
আয়
ঠান্ডা করতেছে খুব, খুবই ঠান্ডা।
পরে।
খুবই ঠান্ডা মানে চড়াই যাওয়া ঠিক করে দিই।
ক্যামেরা না
এটা দিয়ে এখন আমরা পূজা দিব।
এই যে একটা ডাব পাইছি এখন, এই যে এই পাইছে ডাবটা কত সুন্দর দেখাচ্ছে।
এ পাইছি না আমি। হ্যাঁ তিরিশ টাকা বিক্রি করবো দিলি নিন ভাই।
যে আমরা এখন ধরাবো ধূপকাঠি।
ওই তিরিশ টাকা বেশি
না না এটা না, এই যে
আরে আরে এটা পাঁচ লাগিল রে।
এখন আমরা ধরাবো।
ওই চমুক করা চমুক করা নারকেল আসবে।
এখন আমরা ধরাচ্ছি ধূপকাঠি।
মোর ভাগ্যটা কত ভালো, ঢুকতেই একটা ঢাপ করে গেল।
হাত সমানে কাঁপতেছে,
ও ঠান্ডা ঠান্ডা, ও ঠান্ডা ঠান্ডা
ঠান্ডা, বহুত ঠান্ডা।
এ ভাই মুলাকাত নেই हो रही है।
এই আমার কাছে গরম লাগে রে।
এ ভাই আগুন ধরা রাখিস অল্প। এই তো তারা পূজাটা দেই দি। হ্যাঁ ডাবটা দাঁড়া না, ব্যবস্থা হবে এটা। আর এটা লাগিল রে,
ধূপকাঠি ধরে গেছে, হাত কাঁপছে তবু ধূপকাঠি ধরে গেছে এখন।
ও তার নারকেল বুঝি নাকি?
বোকা ধূপ দিলে কোনো ভিজে দিয়ে
এ দাদা,
হ্যালো
ও ঠান্ডা। আর আমাদের দুপুরে নিবে নিবে।
নিজে নিজে পালে ওটা পালে রে।
আয় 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 আয়।
হ্যালো, বল। মেলাতে কেন, কি হয়েছে? হ্যাঁ,
মন্দির কোথায়? মন্দির কোথায়?
কি?
এখানে নাকি?
হ্যালো
এই যে আমরা এখন বানাচ্ছি, ঠাকুর বানাচ্ছি এখন আমরা।
ওয়াও, এটাই হচ্ছে আমাদের গঙ্গার
জয় মা গঙ্গা।
এটা তো বন্ধু খারাপ হইলো, আমার তো একটা করে নেমে গেছে বাল।
হ্যালো।
আমারটাও তো নেমে গেছে। ও জ্বালা জ্বালা জ্বালা।
আয় ওটাও নেমে গেছে, তারা তো গাড়া গেছে আমাদের।
হ্যালো, হ্যাঁ
হায় হায় আয় আয় আয়
মেলাতে
ওই ছাড় ছাড়
আয় আয়।
বড়লা।
কি করবি সবগুলো দিয়ে দিবি না?
ওই শোন না,
ডাবটা নাই গে, ডাবটা ধরেন না গে, ডাবটা কষ্ট করে পাই গে।
শোন না রে,
ঠিক আছে রাখ,
এই
দিতে দিতে ওই পয়সা আনতে বল, পয়সা আনতে বল, নিতে বল।
ডাবটা ধরবেন নি তাহলে ধরে না একবারে ফাটাই দিন।
ওই
ও খুচরা পয়সা ধরে আমার ডিউটি করে আছে যা।
এই নক নক ওই দেখ আমাদের ডাব নিয়ে চলে গেল ওরা।
ও তো ডাবটা দিতে আয় আয়।
চলে গেল।
এই যে আমাদের ডাব চলে যাচ্ছে, ডাবটা পাইলাম আমরা কত কষ্ট করে।
দে মুই ভাসাই দিম দে।
যা যা নিয়ে যা, যা নিয়ে যা
এই দাঁড়া,
যা তোমরা সুখে থাকো।
দে ভক্তি দে, ভক্তি দে।
বাবু, স্লাইড
আরে আরেকটা মারি আসুক।
হয়ে গেছে, আমরা এখন আবার যাচ্ছি চান করতে।
এই সিরান কমপ্লিট।
বাহ,
ধাতার ধাতার।
ওই একজন জুতো গুলো দে না ভাই, একজন জুতো দে না, জুতো দে না, আমি পড়ে যাই। ওখানে ওই জন্য জুতো গুলো দে, ওগুলো দে, দিদা আমি দিদা।
এই ডাবটা দিলাম, একটু উপকার কর। কাক দিন উনি জানো তোমরা কারে নাই নিলাম মুই কি করে গো।
হয়ে গেছে আমাদের চান, এখন
চলো তোর আমি দিই জুতা তো আনি দিব, চিন্তা কেন করেন রে।
যাচ্ছি এখন। তুই আবার চান করবি রে? ওই জুতা তো আমার নাই, কি করবো
হাই গাইস, কোলাই
আমি? জুতা ধরে চলে আসছি, চল।
হ্যাঁ কার দে লা জুতা ছোট ছোট পাল্লা।
আমাদের হয়ে গেছে, আমাদের হয়ে গেল।
ভিডিও
ওদেরকে দেখা একটু, দেখা। ওই দেখো আমাদের কাপড় ধরে আছে, কত সুন্দর লাগতেছে দুজনকে।
বাবি বাবিকে বাবিকে বাবি ভাই শোন শোন।
আমার মান সম্মান
হাই গাইস, এটা গেছে বান্দরবান ডুবে গেছে ছেলেটা।
এই একটু
কাজে
ছেলেটা গেছে।
একটু একে দেখান তো, এই একটু ওই যে সামনে দিকে নিচে দিয়ে উপর দিয়ে সব কিছু
ছেলেটা আমার কাঠিটা বানাই দিছে।
সবাই চলে আসছি আমরা, চান হয়ে
জামা প্যান্ট নিয়ে
আমরা এখন মাঠে।
গেছে, এখন আমরা জামা কাপড়
হ্যাঁ সবাই চলে আসছি, এখন শিয়ালের ব্যবসা করবো।
আমাদের চান হয়ে গেল, এখন আমরা বাড়ি যাচ্ছি। ওই যে চলো নিন তাই
আরে ভালো আদা নিয়ে
তিলক কাটতেছি। দাঁড়া দাঁড়া,
আমাদেরকে বলো, তুই তো ওদেরকে বলছে যে ঝামেলা করে দিতে
চান হয়ে গেছে তাই তিলক কাটতেছি। হাতে সুতা বাঁধতেছি। ঠান্ডা লাগছে তাই হাত কাঁপতেছে এখন। যে আমরা এখন মেলা থেকে বেরিয়ে গেলাম, এখন বাড়ি যাচ্ছি। এই কিছু বল।
আমরা আর কি বলবো, আমরা কি ইউটিউবার? আমরা কিছু বলবো বন্ধু? হ্যাঁ, তুই ইউটিউবার, তুই বলবি, আমরা কেন বলবো?
কি বলবি বল?